এটাকে বলে থার্ড লেগ, তাই না? এটা যদি ফার্স্ট লেগ হয়, এটা সেকেন্ড লেগ এবং এটা থার্ড লেগ। এক ক্যান্ডেলে সেন্টিমেন্ট ফুলফিল, এই জন্য সেটাকে বলতেছে one ক্যান্ডেল সেন্টিমেন্ট ফিল up করা। হেডিংটা এজন্য এভাবে। এরপর একটা কি আসতে হবে বলছি, এরপর একটা ইনসাইড ক্যান্ডেল আসতে হবে, সেটা কি অপোজিট কালারের ইনসাইড ক্যান্ডেল আসলো। আমরা এই পর্যন্ত আপের ট্রেড নিতে পারবো। এখন সেটা যদি দুই ক্যান্ডেল সুযোগ দেয় মার্কেট, দুই ক্যান্ডেল নিব। কথার কথা, এটা সবাই আঁকি, আঁকানোর পর আবার দেখাচ্ছে। আমাদের ট্রেড ক্যান্ডেল কোনটা, এটা এবং এটা, আর এটা হচ্ছে আমাদের বুঝালো আমরা এখন ট্রেডে যাইতে পারি, কিসের জন্য আপের যাইতে পারি। সো আপনি স্মার্ট হলে অনেক একই জায়গায় অনেক ট্রেড পাবেন। সো আপনার মাথাটাকে খুলে দিতে হবে, সে খুলে দেওয়ার দায়িত্ব আমাদের, আমরা খুলে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আপনাদের মাথাটাকে খাটাবেন, মার্কেটটাকে আশা করি এই ফ্রি কোর্স করার পরে নতুন ভাবে দেখতে শিখবেন।